একটা বাস্তব কথা কি জানো? তাকে অনেকটা ভালোবাসা দিয়ে বুঝালাম, সে বুঝলো না। তাকে অনেকটা রাগারাগি করে বুঝালাম, সে বুঝলো না। তাকে অনেকটা আদর স্নেহ মায়া দিয়ে বুঝালাম, সে বুঝলো না। দিন শেষে নিজেকে আঘাত করে বুঝালাম, তাও সে বুঝলো না। কিন্তু যখন ছেড়ে চলে আসলাম তখন বুঝলো। কিন্তু তারপরেও সে আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই আছে, আর আমিও। কিন্তু পার্থক্যটা কোথায় জানো? তার অনেক প্রিয় মানুষ আছে। একটা কথা শোনো, এত প্রিয় মানুষ বানিয়ে কি হবে যদি তোমার মিথ্যে হাসিটা ধরতেই না পারে? এত আশেপাশে এত আপনজন রেখে কি হবে যদি তোমাকে আপনই না মনে করে? এত প্রিয় মানুষ বানিয়ে কি হবে যদি তুমি কান্না করার সময় একটা বুকই খুঁজে না পাও যে তুমি শান্তি মতে কান্না করবে? এত প্রিয় মানুষ বানিয়ে কি হবে যদি তোমার ফ্যামিলিকে আগলে রাখার জন্য সঠিক একটা মানুষ না মিলে? এত প্রিয় মানুষ বানিয়ে কি হবে বলো যদি সারা জীবনের জন্য তোমার হাতটা শক্ত